দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে বলদ গরুর মধ্যে সবচেয়ে বিখ্যাত হাট হচ্ছে কাহারোল হাট। আর আমরা দেখছি সামনে বেশ সাদা সাদা কালারে বেশ কিছু বলদ, কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দেব। আর আজ ১১ মে ২০২৪ শনিবার, এবং শনিবারে হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এই বলদগুলো কিন্তু নিয়ে এসেছেন আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
কি অবস্থা আজকে? তো খালি দেখছি কাস্টমার কই এখানে, কোনো বেচা কেনা নাই,
না, কোনো বেচা কিনা নেই, কোনো খরিদ্দারে নেই। 8টা গরু নিয়ে এসেছি, কেউ জিজ্ঞাসাও করেনি।
জিজ্ঞেস করে না, তার মানে দাম বলার লোকটাও নাই।
না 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 না।
বলদ গরুতে চাহিদা থাকে সবসময় ভালো,
হ্যাঁ ভালো, কিন্তু গত হাটে বেচছিলাম 5টা আনে 3টা বেঁচে গেছে। তার আগে হাটে 7টা আনছি, 7টাই বেঁচে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কোনো খরিদ্দার নাই।
আজকে কোনো খরিদ্দারে নেই।
হঠাৎ করে কি বলদ গরু বাজার ধস নামে গেল নাকি?
এখন কেমনে বলবো, বলার তো কোনো
আচ্ছা আচ্ছা, তাহলে সেভাবে কেউ দামেই বলে নাই।
না না।
আচ্ছা আমরা একটু দেখি তো কোনটা থেকে শুরু। কয় জোড়া নিয়েছিলেন? 4 জোড়া?
7 জোড়া ওই যে
8টা। আচ্ছা কোনটা থেকে শুরু করব একটু আসেন দেখি। এই জোড়া থেকে, এই জোড়া, এই যে দেখছি প্রথমে এই জোড়া। আচ্ছা আমরা একটু আগে দামটা শুনি। আচ্ছা কত কি চাওয়া হচ্ছে প্রথম জোড়া?
বলে চাচ্ছি তো 4-এর ওপরে দাম রাখছি, যাই হোক খরিদ্দার হইলে কম বেশি করে ছাড়ে দিতাম।
কম বেশি করে ছাড় দিবেন।
হ্যাঁ, ওইটা তো নির্ধারিত করা নাই যে এটা দাম হইলে বেচবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর একটা ধারণা দেন আমাদের, হালকা কিছু লাভ রেখে।
মনে করেন ধরেন 370 60 এরকম হইলে বেশি।
360 থেকে 70, এই জোড়া 360 থেকে 70। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি কিনতে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। না, গরু নিয়ে আসছি আমি এক জোড়া বিক্রি করার জন্য।
বলদ বলদ।
বলো তো ওই যে।
ও ও আচ্ছা, ও পাশে। আচ্ছা ঠিক আছে, দেখবো আমরা। 360 থেকে 70 পর্যন্ত হলে এই জোড়া বলদ বিক্রি করতে চান। আমরা দেখছি বলদে কিন্তু আমদানি ভরপুর, কিন্তু দাম বলার মতো কিন্তু সেরকম কাস্টমার নাই। আচ্ছা আমরা এই যে এই জোড়ার তথ্য দিলাম আপনাদের, এই যে এইটা এবং ওটা 360 থেকে 70 পর্যন্ত হলে বিক্রি করতে চান। আর তার পাশে জোড়া ভাইয়া, এই জোড়া,
350,
এই জোড়া 350, আর এই জোড়া
ওই রকমই 350 40।
350-র কাছাকাছি বা 340। আর এই শুকনা জোড়া
এই জোড়া ধরো 270।
270। আচ্ছা আমরা একটু দেখি এই পাশ থেকে, এই যে এই জোড়া 270 হলে বিক্রি করতে চাচ্ছে। আর এই জোড়া হচ্ছে 3,40,000 পর্যন্ত, তার পাশে জোড়া 350 পর্যন্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার নিয়ে দাঁড়ায় আছেন? কি দাম বলার মতো কেউ নাই?
কি করবা, কাস্টমার নাই, কাস্টমার দাম বল কম।
কাস্টমার নাই, কম বলে। এ তিনটে কি এক লট নাকি দুইটা?
তিনটা এক লোক।
তিনটা এক লট। এ তিনটার একটা লট। বলছে কত বলছে ভাই?
হ্যাঁ, তিনটা, তিনটা দাম বলেছে 450, 500 ভাঙায়।
কত বলছে? হ্যাঁ, 450, 500 ভাঙে।
হ্যাঁ,
আর বেচাবেচি টার্গেট
টার্গেট বেচা কিন্তু তো আমার 600 টাকা ওই প্যাকেট।
600 টার্গেট। মানে এখান থেকে দেওয়া যাবে কততে? 5.5-এর নিচে আসবে না?
নিচে আসলে তো হয় না রে ভাই।
নিচে আসলে হবে না, না মানে ওই পর্যন্ত দেওয়া যায়।
না, হ্যাঁ।
আচ্ছা দেখছেন, এই যে তিনটাই 5.5 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। এগুলো কিন্তু সব জোয়ান বলদ। এই যে এইখানে একটা পৃথকভাবে বলদ দেখছি, এটা কিন্তু দাম দর চলছে সম্ভবত।
মুই মনে করে নিনু, মুই টাকা মেরে সেটা দিন 4টে বাজে তখন তো তারপরে সোনার চাঁদ সবাই তো কপাল দিবে না ভাই, 20 লাখ দিন দিবে পারবি, এরকম লোক আছে সোনার ভালো জন্য দিবি পারে। শিওর যদি হয় মুই যা আছে ভিটা মাটি বেশি আমার লাগবে, শিওর তো হওয়া হবে।
শিওর হলে ভিটামাটি বেচে নেওয়া যাবে।
হ্যাঁ, তাও দেওয়া যাবে ভাই। এখন সরকারি চাকরি পাওয়া মানে কি
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আলোর দিনের চেয়ে রাখ হাতত পাথর,
আচ্ছা আচ্ছা। না এটা কি বিক্রি করতেছেন না কিনতেছেন?
এটা অন্য গরুর আলাপ।
এগুলোটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। দেখছেন এই বলদটা কিন্তু অনেকক্ষণ ধরে দাম দর চলতে চলতে অবশেষে হয়তো বিক্রি হলো, কিন্তু ওনারা আসলে দামটা প্রকাশ করতে চাচ্ছে না। এখানে কিনে নিয়ে এখানে আবার বিক্রি করবেন সে উদ্দেশ্য। আমরা এখানে দেখছিলাম দুইটা। ভাই কি আপনাদের
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই বাজার তো ভাই খারাপ ভাই, কাস্টমার তো নাই ভাই, কাস্টমার নাই।
কি অবস্থা বলেন তো? অনেকে বলতেছে দাম বলার মতো কেউ নাই, কাস্টমার নাই। কয় জোড়া আজকে?
5টা আছে,
পাঁচটা। বলতেছে এই জোড়া দাম বলতেছে
দাম বলছে 400 ভাঙে, 400।
400 ভাঙে 400।
এই যে এই জোড়া 400 ভেঙে 400। কত হলে ছাড়া যায় ভাই জোড়াটা?
430 ভাই।
430, মানে 400-র কাছাকাছি আসবে না?
430। না, ওই পিকে দাম, এই পিকে নাই।
400-র এপিকে হবে না, ওপিকে মানে অ্যাটলিস্ট 5 পার হইতে হবে।
না না, 420।
20, ও আচ্ছা আচ্ছা, 420 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি হবে।
গরু কুরবানি বিক্রি হবে 600, 600 বিক্রি হবে, 600 বিক্রি হবে।
কোরবানিতে 600 বিক্রি হবে, তাই নাকি?
বিক্রি খাবে না, 600 ছাড়া লাগবে না।
হ্যাঁ, কতটুকু গোস্ত ধরানো যাবে দুইটাই?
দুটা কম বেশি গোছ ধরবে 18 মন,
18 মন। রানিং কয় মন আছে?
রানিং এখন 15 মন, 15 মন পার হয়ে যাবে।
15 মন আছে। 15 মনের মতো রানিং গোস্ত আছে বলছে। হবে কি এতগুলো হবে?
ওই বেশি হবে ভাই, না বেশি ধরলে যাবে।
বেশি হবে? আর একটু বাদ দিয়ে ধরছেন। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা কি হইলো, বিক্রি হইলো? হয় নাই? দাম চলছে এখনো? এখনো দাম চলছে, বিক্রি হয় নাই। কত পর্যন্ত বললো ওনারা?
35, 37।
1,35,000-37। আর কত চাইছেন লাস্ট? 150-র উপরে। 1,35,000 পর্যন্ত দাম বলছে, আর ওনারা 1.5 লাখের উপরে দাম ধরে রাখছে। এই যে এইটা। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।